শুধু বাবা মায়ের কথা রাখার জন্যই আমি আপনাকে বিয়ে করেছি।
আরে, আপনার সঙ্গে আমার খুব মিল তো, আপনার মতন আমার একই অবস্থা। এ কি সোহানা, তুমি? বইয়ের পাতায় কি এমন জাদু আছে যা তোমাকে আমার দিকে তাকাতে দেয় না?
<laughs> তা তোমার চোখে কি এমন জাদু আছে যে আমাকে বইয়ের লাইন ভুলিয়ে দেয়?
জানো, তোমার হাসি দেখলে মনে হয় পৃথিবী যেন থেমে গিয়েছে।
আর আমি মনে করি তুমি না থাকলে পৃথিবীটা পুরো অন্ধকারে ঢেকে গিয়েছে।
আমি কথা দিলাম, সারা জীবন তোমার আলো হয়ে থাকবো।
আর আমি তোমার ছায়া হয়ে সারা জীবন পাশে থাকবো।
সোহানা, তুই আসলি মা? যা, ঘরে খাবার ঢাকা আছে, গিয়ে খেয়ে নে।
ঠিক আছে মা।
আর শোন, কাল বিকালে কোথাও যাস না, তোর বাবার বন্ধু ছেলে তোকে দেখতে আসবে। যদি তোকে ওরা পছন্দ করে তাহলে বিয়েটা দিয়ে দিব।
মা, আমার এখন পড়াশোনা করার বয়স, আমি এখন পড়াশোনা করতে চাই। আর তাছাড়া আমার তো এখনো বিয়ের বয়স হয়নি, তাহলে তোমরা আমার এখন বিয়ে দিচ্ছ কেন?
তোর বাবা মারা যাওয়ার আগে ওর বন্ধু ছেলের সাথে তোর বিয়ে ঠিক করে গিয়েছে, এখন আমি কি করব বল?
আচ্ছা ঠিক আছে, তোমার যা ভালো মনে হবে তাই করবে।
সোহানা, তুই কি কাউকে পছন্দ করিস?
আরে না না, আমি কাউকে পছন্দ করি না।
যা, ফ্রেশ হয়ে দুটো খেয়ে নে।
আনোয়ার, তুমি কি কখনো ভেবেছো যদি আমাদের দুজনকে আলাদা করে দেওয়া হয়?
অসম্ভব, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
কিন্তু আমি আমার বাবা মার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছুই করতে পারবো না, কারণ আমি আমার বাবা মাকে কষ্ট দিতে পারবো না।
আমিও পারবো না বাবার মুখের দিকে তাকিয়ে না বলতে।
তাহলে আমাদের ভালোবাসার কি হবে?
ভালোবাসা আমাদের থাকবে, কিন্তু হয়তো একসঙ্গে থাকা হবে না।
কাউকে ছেড়ে থাকা যায়, কিন্তু ভোলা যায় না। শরীর ছেড়ে আত্মা চলে যায়, কিন্তু স্মৃতি সারা জীবন হৃদয়ে থেকে যায়।
জানো জবা, অনেক দিন আগে আনোয়ারের সঙ্গে সোহানার বিয়ে ঠিক করেছিলাম। কাল বিকেলেই দেখতে যাব। তুমি কি বলো জবা?
আমি আবার কি বলবো, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করবে। কিন্তু আনোয়ারকে একবার জিজ্ঞাসা করে নিলে ভালো হতো না?
দেখো জবা, আনোয়ার আমার ছেলে, আমি যা বলবো তাই শুনবে।
কিন্তু আজকালকার ছেলেরা কি আমাদের কথা শুনবে? তাছাড়াও আনোয়ার তো অনেক বড় হয়েছে, ওকে একবার ডেকে বললে ভালো হতো না?
ঠিক আছে, আনোয়ারকে ডাকো।
আনোয়ার, একটু এদিকে আয় তো বাবা।
আমাকে ডাকছো মা?
তোর বাবার বন্ধুর মেয়ের সাথে তোর বিয়ে ঠিক করেছে, তুই কি কিছু বলবি?
না মা, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করবে, আমি আবার কি বলবো?
কাল বিকেলে কোথাও যাস না, আমরা মেয়ে দেখতে যাব।
মা, তোমরা গিয়ে দেখে এসো, তোমাদের পছন্দই আমার পছন্দ।
ঠিক আছে, এখন তুই ঘরে যা।
আমি বললাম না আনোয়ার কিছু বলবে না, কারণ ছেলেটা যে আমার।
শুধু কি তোমার, আমার না বুঝি?
সোহানা এত রাতে কোথায় গিয়েছে? তার মানে কি সোহানা অন্য ছেলেকে ভালোবাসতো? না না, এটা আমি কি ভাবছি, এটা হতে পারে না।
আনোয়ার, কাল আমার বিয়ে বাবার পছন্দের ছেলের সাথে।
সোহানা, কাল আমারও বিয়ে অচেনা এক মেয়ের সাথে।
আমরা দুজন দুজনকে এত ভালোবাসি, তাও বাবা মায়ের কথা ফেলতে পারছি না।
আমরা অসহায় বাবা মায়ের ভালোবাসার কাছে। আমাদের ভালোবাসার থেকে বাবা মায়ের সম্মান অনেক বড়।
তাহলে আমাদের স্বপ্ন, আমাদের প্রতিজ্ঞা, আমাদের ভালোবাসার কি হবে?
স্বপ্ন হয়তো কাগজের ঘুড়ির মতন, আকাশে উঠতে গিয়ে একসময় ছিঁড়ে যায়।
তাহলে আজ শেষবারের মতো তোমার হাতটা ধরতে দাও।
সোহানা, তুই কোথায় গিয়েছিলি?
এই মামনিদের বাড়িতে গিয়েছিলাম।
তুই মিথ্যে কথা বলছিস। আমি মামনিকে ফোন করেছিলাম, ও বলল তুই ওখানে যাসনি।
আমি আর পারছি না মা।
হে কি মা, তোর কি হয়েছে? তুই কাঁদছিস কেন?
মা, আমি যে তোমাদের কথা রাখতে গিয়ে আমার ভালোবাসাকে শেষ করে ফেললাম।
হে, এটা তুই কি বলছিস মা? আমি তো তোকে জিজ্ঞাসা করেছিলাম, তুই তো বলেছিলি তুই কাউকে পছন্দ করিস না।
মা, আমি কি করে বলবো বাবার পছন্দ করা ছেলেকে আমি বিয়ে করব না? আমি যে তোমাদেরকে বড্ড ভালোবাসি মা।
ঠিক আছে মা, আমি ফোন করে ওদেরকে বারণ করে দিচ্ছি।
না মা, তুমি ফোন করবে না, আমার কপালে হয়তো এটাই ছিল।
আমি তো জীবনটা নষ্ট করে দিলাম রে মা, তুই আমাকে ক্ষমা করে দে।
এটা তুমি কি করছো মা? আমি তোমার মেয়ে, আমার কাছে আর ক্ষমা চেয়ে আমাকে পাপী করবে না মা।
এ কি, আপনি কান্না করছেন কেন? প্লিজ আপনি কান্না করবেন না।
এখন থেকে আমার চোখের জলই আমার সঙ্গী, এইভাবেই কাটবে হয়তো আমার বাকিটা জীবন।
আপনারও কি কোনো প্রিয় মানুষ ছিল বুঝি? তার সঙ্গে বিয়ে না হয়ে আমার মতন অভাগার সঙ্গে বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমিও একজনকে খুব ভালোবাসতাম, শুধু বাবা মায়ের কথা রাখার জন্যই আমি আপনাকে বিয়ে করেছি।
আরে, আপনার সঙ্গে আমার খুব মিল তো, আপনার মতন আমার একই অবস্থা। এ কি সোহানা, তুমি?
আনোয়ার, তুমি এইখানে? তার মানে তোমার সাথে আমার বিয়ে হয়েছে।
আমাদের ভালোবাসা হার মানেনি।
আনোয়ার, ভাগ্য আমাদেরকে আবারও মিলিয়ে দিল। ভালোবাসা আমাদের সত্য, তাই আমাদেরকে কেউ আলাদা করতে পারেনি।
সোহানা, তুমি ঠিকই বলেছ, কেউ যদি মন থেকে ভালোবাসে তাদেরকে কেউ আলাদা করতে পারে না।